বন্ধুরা, আপনাদেরকে আজ একটি ব্যতিক্রমী ভিডিও দেখাবো। আপনাদের কাছে কতটা ব্যতিক্রম মনে হবে জানি না, তবে আমার কাছে অনেকটাই ব্যতিক্রম, কারণ এর আগে এরকম দৃশ্য আমি কখনো দেখিনি। আশা করি আপনারাও কখনোই দেখেননি। এটি হচ্ছে একটি ব্রিজ, যাকে আমরা অনেক সময় পুলও বলে থাকি। কিন্তু আকর্ষণটা হচ্ছে এই জায়গাটি হচ্ছে সুন্দরবনের একটা অংশ। জায়গাটির নাম পাথরঘাটার হরিণঘাটা। এটা সুন্দরবনের একটা অংশ হলে এই ব্রিজটি সুন্দরবনের ভিতরে ঢোকার জন্য একটি রাস্তা স্বরূপ কাজ করছে। সুন্দরবনের শেষ সীমানা অবধি, অর্থাৎ এই বনের শেষ মাথা অবধি এরকম ব্রিজ দেওয়া আছে, যাতে মানুষ এই বনের মধ্যে ঢুকতে পারে। কারণ নিচে ম্যানগ্রোভ আছে, মানুষ চাইলেও এই বনের মধ্যে হেঁটে ঢুকে যেতে পারে না। তাই মানুষকে এই সুন্দরবনের সৌন্দর্যটা দেখানোর জন্য এই ব্রিজটি করা হয়েছে। আশা করি আপনারা ব্যতিক্রমটা বুঝতে পারছেন। এরকম বনের মধ্যে ব্রিজ আছে তা কিন্তু আমরা খুব একটা আশা করি না। আমার মনে হলো আপনাদের একটু ভিডিও করে দেখাই। প্রিয় বন্ধুরা, এখানে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সে গাছগুলো হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ, এবং সেই সুন্দরী গাছের সাথে আরও আছে আকাশমণি সহ নানা রকমের গাছ। আর সুন্দরবনের সবথেকে বড় আকর্ষণ হচ্ছে ম্যানগ্রোভ। ম্যানগ্রোভটা আসলে কি? ম্যানগ্রোভ হচ্ছে সুন্দরবনের উপকূলে যে গাছগুলো আছে, অর্থাৎ সুন্দরী, দুন্দুল, গেওয়া, ছৈলা ইত্যাদি গাছ। সেই গাছ উপকূলের জোয়ার যখন নদীর ভিতরে ঢুকে পড়ে তখন সেখানে পলি জন্মে যায়, আর তখন গাছেরা শ্বাস নিতে পারে না। তাই গাছের শিকড় উপরে উঠে আসে শ্বাস নেওয়ার জন্য। আর এই শ্বাসমূল, অর্থাৎ এগুলোকেই ম্যানগ্রোভ বলা হয়, অর্থাৎ গাছের জন্য এরা শ্বাস গ্রহণ করে থাকে। সুন্দরবনের সবথেকে বিখ্যাত হচ্ছে এই ম্যানগ্রোভ, আর সুন্দরবনের আর এক নাম হচ্ছে ম্যানগ্রোভ বন। আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক দূর চলে এসেছি। এখানে মানুষ পিকনিক করতে আসে এবং অনেকে বেড়াতেই আসে। তো বনের শেষ সীমানা অবধি এই ব্রিজটি চলে গেছে। অনেক বড় দীর্ঘ এই ব্রিজ। আশা করি আপনাদের এই ব্রিজটি খুব ভালো লেগেছে, একটু হলেও নতুনত্ব, কারণ খুব সচরাচর এরকমের ব্রিজ বনের মধ্য দিয়ে আমরা কখনো দেখতে পাই না। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক।